Kajal Sheikh প্রশংসায় পঞ্চমুখ একসময়ের অনুব্রত ঘনিষ্ঠ দুবরাজপুরের প্রাক্তন বিধায়ক naresh bauri। Sainthia বিধানসভার অন্তর্গত মাঠপলসা গ্রামে অনুষ্ঠিত একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন kajal sheikh। সেখানেই ছিলেন প্রাক্তন বিধায়ক naresh bauri। সেখানে বক্তব্য রাখতে গিয়ে naresh bauri বলেন, গত দু তিন বছরে যা উন্নয়ন হয়েছে জেলাতে তা সর্বকালের রেকর্ড ভেঙে দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে, কারণ এ যাবৎকালের শ্রেষ্ঠ লোককে তিনি সভাধিপতির আসনে বসিয়েছেন। কিন্তু দিন কয়েক আগেও এই naresh bauri ছিলেন অনুব্রত ঘনিষ্ঠ। বোলপুরের পার্টি অফিসেও অবাধ যাতায়াত ছিল তার। তাহলে হঠাৎ কেন নেতা বদল, তা নিয়ে উঠছে প্রশ্ন। তিনি তার বক্তব্যে আরো প্রশ্ন তুলেছেন, তাহলে কি দু তিন বছর আগে জেলার কোনো উন্নয়ন হয়নি? উন্নয়ন কি তখন শুধু রাস্তাতেই দাঁড়িয়ে থাকতো? কি বলছেন প্রাক্তন বিধায়ক naresh bauri, শুনবো।
শ্রেষ্ঠ লোককে বসিয়েছেন এবং এই দু তিন বছরের মধ্যে যে উন্নয়নের ধারা সারা সেই মোরারই থেকে শুরু করে যদি ধরি আমি খয়রাসোল, লাভপুর থেকে শুরু করে প্রত্যেকটি প্রান্তে তার ছোঁয়া, তার উন্নয়ন, তার যে যুবক, উঠতি যুবকের যে জোয়ার প্রত্যেকটি কোনায় কোনায় আমাদের পৌঁছে গেছে। তাই আমি একজন বীরভূমবাসী হিসাবে গর্ববোধ করছি যে বহুদিন পর আমরা এত ভালো একজনকে সভাধিপতি পেয়েছি। আগামী দিনে আমাদের আরো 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 পথ দেখাবে। এই কারণে বলছি, দেখুন রক্তদান শিবির, তার মতো ব্যস্তত মানুষ ছুটে এসেছে। কেন এসেছেন ছুটে? আপনাদেরকে সে ভালোবাসে, সে প্রত্যেকটি মুহূর্তে ছাপ রেখে যেতে চায়, যে ছাপ আগামী প্রজন্ম তাকে মনে রাখবে। আজকে শুভ দিনে রক্তদাতা যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আবার সকলকে আমি নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তবে কেবলমাত্র naresh bauri নন, সিউড়ি শহরের পুরনো এক তৃণমূল নেতা অভয় ভট্টাচার্যকেও ওই দিন সভামঞ্চে দেখা যায়। যদিও এই অভয় ভট্টাচার্য পুরো ভোটে নির্দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাহলে কি বিধানসভা ভোটে আসতেই শাসক দল পুরনো কর্মীদের টানার চেষ্টা করছে? সেই জল্পনাও শুরু হয়েছে। কি বলছেন জেলা পরিষদের সভাধিপতি kajal sheikh, শুনবো তার কথা।
রাজনীতি আগেই বলছি, রাজনীতি আমার রক্তে মিশে আছে, আমি একজন সোশ্যাল ওয়ার্কার। সেই রকমই আমার অভিভাবক অভয় ভট্টাচার্য, উনিও একজন সোশ্যাল ওয়ার্কার, নরেশ দা একজন সোশ্যাল ওয়ার্কার। এরা রাজনীতি থেকে সোশ্যাল ওয়ার্কারটাকে বেশি প্রায়োরিটি দেয়।
এক্ষেত্রে আমি একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একজন সোশ্যাল ওয়ার্কার। বলবেন কেন? এই জন্য বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করেছেন বাংলার জন্য, একের পর এক প্রকল্প বাস্তবায়িত করেছেন, তিনি কোনো জাতি, কোনো সম্প্রদায়, কোনো পলিটিক্যাল পার্সনের জন্য করেননি, তিনি সকলের জন্য করেছেন। যেমন কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যে প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন সকলের জন্য করছে, অর্থাৎ বাংলার বুকে তিনি সোশ্যাল ওয়ার্ক করে চলেছেন। তাই আমরা সোশ্যাল ওয়ার্কারটাকে বা সোশ্যাল ওয়ার্কটাকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি।
পুরোনো মানুষগুলোকে কাছে রেখে আগামী না এই কর্মসূচিগুলো কি আরো এগিয়ে যাবে?
অবশ্যই আরো এগিয়ে যাবে এবং আরো যারা পুরাতন দিনের কর্মী যারা আছে, যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্থানে মান অভিমান করে বসে আছে, তাদের সকলকে আমি আহ্বান জানাবো। আমাদের সকলের লক্ষ্য ছিল বা লক্ষ্য আছে এ বাংলা তথা বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে আসুন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে সদা সর্বদা নিজেকে নিয়োজিত রেখেছেন। আপনারা এগিয়ে আসুন, আমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হব এবং বীরভূম জেলার ক্ষেত্রে আমরা আগামী দিনে প্রমাণ করে দেবো রক্ত সংকটের জন্য কোনো মানুষের প্রাণ যাবে না।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে আপনার পাশে দেখা হলো, কিন্তু আগেরবার নির্দল দাঁড়িয়ে, এবার কি আবার ক্যাম্বা করছে?
এখানে আমরা এসেছি একটা সোশ্যাল ওয়ার্কার ক্যাম্পে, এখানে এসেছি একটা শহীদ পরিবারের পাশে। স্বভাবত এখানে কোনো রাজনৈতিক কথা না বলাটাই সমীচীন হবে।
আমাদের প্রতিনিধি শান্তনু কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
অনুব্রত ঘনিষ্ঠ এক্স বিধায়ক, দুবরাজপুরের তৃণমূলের প্রাক্তন বিধায়ক, যাকে দেখা যেত অনুব্রতর পার্টি অফিসে, দলীয় কার্যালয়ে বারংবার অনুব্রতর বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচিতে তাকে দেখা যেত, সেই নরেশচন্দ্র বাউরি এবার নিজের নেতা বদলালেন। একেবারে তিনি কিন্তু প্রকাশ্য এক মঞ্চ থেকে অনুষ্ঠানে, রক্তদান একটি শিবির ছিল, সেই অনুষ্ঠান থেকে দেখা গেল যে kajal sheikh, বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি, অনুব্রত বনাম যুযুধান নেতা, সেই নেতা এক মঞ্চেই তিনি রয়েছেন এবং মঞ্চে থেকে দাঁড়িয়ে ঠিক জেলা পরিষদের যে মেয়াদকাল দু বছর, সেই দু বছরের ব্যাপকভাবে প্রশংসা করলেন। তার ওনার এই প্রশংসা কিন্তু একেবারে প্রশ্ন তুলে দিয়েছে যে বীরভূমের kajal sheikh যখন পদাধিকার ছিল না, তাহলে কি বীরভূমে কোনো উন্নয়ন তৃণমূল করেনি? শুধুই কি রাস্তায় উন্নয়ন দাঁড়িয়েছিল? এই প্রশ্নই কিন্তু সরাসরি উঠে আসছে। আর এরপর থেকেই শোরগোল শুরু হয়েছে। অন্যদিকে দেখা গেছে আরও এক সিউড়ি শহরের তৃণমূল নেতা অভয় চ্যাটার্জি, তিনিও কিন্তু একেবারে কাজল শেখের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন প্রকাশ্য মঞ্চ থেকে। কিন্তু দেখা গিয়েছে যে প্রাক্তন বিধায়ক দুবরাজপুর নরেশচন্দ্র বাউরি, যাকে অনুব্রতর সঙ্গে সর্বদাই দেখা গিয়েছে তো বিগত দিনে, কিন্তু ঠিক এই মুহূর্তে অনুব্রতর সেই ঘনিষ্ঠ বিধায়ক হঠাৎ কাজলের প্রশংসায় পঞ্চমুখ হলেন মঞ্চ থেকে, আর ওনার এই বক্তব্যই যেন শোরগোল ফেলেছে রাজনৈতিক মহলে। তাহলে কাজল কেষ্টর দূরত্ব এবং কার দিকে নেতারা ভারী হচ্ছে সেটা নিয়ে উঠছে প্রশ্ন। কিন্তু কারণ হচ্ছে এই বিধায়ক কি আসন পাননি বলে তা এরকমটা করছে, বা এই ধরনের প্রশ্ন কিন্তু ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস তারা বলছে তৃণমূলের একটাই দল, সেটা হচ্ছে তোলামূল। বীরভূমের কোনো গোষ্ঠী নেই, যার দিকে কাটমানি বেশি তার দিকে তৃণমূল নেতা মন্ত্রীরা ঝুঁকে পড়ে, এটাই তাদের আসল রাজনীতি। এমনভাবেই কিন্তু তৃণমূলকে কটাক্ষ করেছে বাম কংগ্রেস বিজেপি।
anubrata mondal ঘনিষ্ঠ প্রাক্তন বিধায়ক naresh bauri, যাকে এতদিন ধরে অনুব্রত মণ্ডলের শিবিরেই দেখা যেত এবং পার্টি অফিসেও ছিল অবাধ যাতায়াত, তিনি হঠাৎ করেই কাজল শেখের প্রশংসায় পঞ্চমুখ। তবে শুধু তিনি নন, সিউড়ি শহরের পুরনো এক তৃণমূল নেতা অভয় ভট্টাচার্যকে ওই দিন সভা মঞ্চে দেখা গিয়েছিল। যদি অভয় ভট্টাচার্য পুরো ভোটে নির্দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাহলে কি বিধানসভা ভোট আসতেই শাসক দল পুরনো কর্মীদের টানার চেষ্টা করছে? naresh বাউরির মন্তব্যের পর কিন্তু সেটা আরো স্পষ্ট হচ্ছে। কি বলেছেন naresh bauri, শুনবো আরেকবার।
শ্রেষ্ঠ লোককে বসিয়েছেন এবং এই দু তিন বছরের মধ্যে যে উন্নয়নের ধারা সারা সেই মোরারয় থেকে শুরু করে যদি ধরি আমি খয়রাসোল, লাভপুর থেকে শুরু করে প্রত্যেকটি প্রান্তে তার ছোঁয়া, তার উন্নয়ন, তার যে যুবক, উঠতি যুবকের যে জোয়ার প্রতিটি কোনায় কোনায় আমাদের পৌঁছে গেছে। তাই আমি
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.